দেখেন দর্শক, বিশাল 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 আইর কিনলো হালিম ভাই দর্শক। ইলিশ মাছ এখন তাজা বিক্রি হয় দর্শক দেখেন।
আই সাতাশশো একশো একশো কম দিন।
ভাই ইলিশ মাছ এখন তাজা বিক্রি হয়, এটিও দেখার বাকি আছে না। দেখেন এগুলো হচ্ছে পদ্মার ডায়মন্ড দর্শক, ডায়মন্ড ডায়মন্ড। দেখেন এই একই টাকা হলে পাওয়া যায়, বছরে দু একদিনই আসে।
জায়গা পরে নিব, নামাই লাইলাম না পাইব কোথায়?
এটা হচ্ছে পদ্মার আসল রত্ন না হালিম ভাই? পদ্মার আসল রত্ন। এগুলা খাইতে চাইলে চলে আসবেন মেঘুলা ঘাটে। ভাই এটা কি আছে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন কি সাইজ।
মাশাআল্লাহ, বিশাল বড় আইল তো
ভাই কয় কেজি হইব এটা ভাই? ভাই মাছ এত সস্তা যাওয়ার কারণ কি ভাই এখন বর্তমানে?
রমজান মাস সস্তা দেওয়ার কারণ হচ্ছে রমজান মাস।
রমজান মাস না? বড় বড় রিটা, এই যে গজার আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন, এই দেহ ঠান্ডা হয়ে যায় নাই। দেখেন কত বড় বড়, একদম ঝাঁকার সমান, ঝাঁকার সমান চিংড়ি দর্শক।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। তো আজকে কিন্তু দর্শক আমি আপনাদেরকে এই দেখানোর চেষ্টা করব যে পদ্মায় কিন্তু বড় বড় সাইজের চিংড়ি মাছ, তারপর বাইলা মাছ, তারপর আইর মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু দর্শক বিপুল পরিমাণে এই ধরা পড়ছে আমাদের এই এখানে। তো আপনারা চাইলে এরকম পদ্মার টাটকা মাছ কিনতে এখানে আসতে পারেন। আর এইদিকেই দেখেন দর্শক এই অসংখ্য পরিমাণে জেলেদের নৌকা। তো এখন কিন্তু বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে এই পদ্মায়, যেমন বড় বড় সাইজের বাইলা মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে আরও নানান ধরনের মাছ দর্শক এখন পাওয়া যাচ্ছে। আর এই ঘাট হচ্ছে দর্শক প্রতিদিন আর কি সকাল এই সাতটা থেকে আর কি আটটা পর্যন্ত জমজমাট থাকে। আর আড়ত কিন্তু একদম সকাল ছয়টা থেকে শুরু হয়, সাতটা থেকে আটটা পর্যন্ত আর কি জমজমাট নিলাম চলে। তো আপনারা যারা ঢাকা থেকে আসবেন, অনেকে আসতে চান, আপনারা গুলিস্তান থেকে এই নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে আপনারা বললেই হবে যে ঢাকা দোহারের মেঘুলা ঘাটে যাব, তাহলে চলে আসতে পারবেন। আর এরকম ন্যাচারাল ভিডিও দর্শক প্রতিদিন দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি কিন্তু প্রতিদিনই এই চ্যানেলে এরকম ন্যাচারাল ভিডিও আপলোড করি। আর আপনারা এই ধৈর্য সহকারে ভিডিও সম্পূর্ণ দেখবেন, কারণ আরদের শুরুতে একরকম দাম যায়, আবার মাঝখানে একরকম, শেষে কিন্তু আরেক রকম। তো আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। আর শেষের দিকে কিন্তু মাছগুলো একদমই সস্তায় যায়। তো চলেন এই কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। দর্শক এই কি জানি ধরা পড়ছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন কি সাইজ।
মাশাআল্লাহ, বিশাল বড় আইল তো।
ভাই কয় কেজি হইব এটা ভাই?
এটা তো আট দশ কেজি হবে।
আট দশ কেজি কম হবে না দর্শক, যান তাড়াতাড়ি যান। এই দেখেন এরকম টাটকা মাছই দর্শক এখানে আসে।
আসেন আসেন
আসেন। ও রে বাবা রে বাবা, কাকা এটা এটা কোন সময় পাইছেন? রাত্রে?
না, কালকে দুপুরে পাইছি।
তাইলে কালকে দুপুরে পাই আর কি জিলাই ছুঁয়ে দিছেন না? জিলাই ছুঁয়ে দিছে, দুপুরে পাইছে কালকে। দেখেন চারটা পাইছেন। এটা নিলাম উঠবে দর্শক, দেখাবো কত টাকা বিক্রি হয়।
এই যে খোকন ভাই আয় পড়ছে, হাতি নিয়ে আইছি ভাই। ও বাবা রে বাবা, বাবা রে বাবা, বিশাল কেক কেক করতেছে।
করকরা মাল, এটা এটা কি মাল? করকরা মাল। দাঁত দেন, দাঁত দেন। করকরা মাল ভাই, এটা খাইলে
মাশাআল্লাহ দর্শক, এখন নিলাম হবে, দেখা যাক কত টাকা বিক্রি হয়। ও
দর্শক, এই মাত্র ধরে আনা হলো, আপনারা দেখলেন। এটা এক টুকরাতে ভাত খেলে তেল লাগবে না মাথায়, এমনি ঘুমাইবো। এক টুকরাতে ভাত খেলে মাথায় তেল লাগে না,
তেল লাগে না, এমনি এমনি ঘুমায় পড়ে।
তেল ছাড়া ঘুমাইবো মানুষ আজকে, তেল ছাড়া ঘুমাইবো মানুষ।
হ্যাঁ
আট হাজার
দশ হাজার টাকা ধরা হলো, বারো হাজার টাকা,
বারো হাজার,
বারো হাজার
বারো হাজার। দর্শক দেখেন
হালিম চাচার ডাক বারো হাজার।
বারো হাজার, বারো হাজার,
দর্শক
বারো হাজার।
বারো হাজার, বারো হাজার,
টাইম নাই ভাই আর ওদের।
বারো হাজার, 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 বারো হাজার। উমরা কিন্তু কইছে
বারো হাজার টাকা দর্শক, বারো হাজার পাঁচশো হালিম শিকদার।
পাঁচশো, পাঁচশো, বারো হাজার পাঁচশো,
এই বড় মাছ আসলে দর্শক হালিম শিকদারই কিনে এই বাজারে।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকা উঠে গেছে দর্শক দেখেন।
বারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো এক, বারো হাজার পাঁচশো দুই, বারো হাজার পাঁচশো দুই,
বারো হাজার পাঁচশো। আট নয় কেজি হবে না? নয় কেজি হবে না, আট কেজি হবে দর্শক। বারো হাজার পাঁচশো টাকা উঠলো আর কি, পাঁচশো টাকা কম দিবে।
বারো হাজার পাঁচশো দুই আড়াই
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো।
অল কান্ট্রি লাইক দর্শক দেখেন, মাশাআল্লাহ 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 দর্শক দেখেন।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ ওয়ান্ডারফুল।
মর্নিং টাইম, হ্যাঁ,
হ্যাঁ সবাই লাইক দিয়ে লাইক দিতে কোন সবাই রে,
বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো,
সবাই লাইক কমেন্ট করে দিন দর্শক, এরকম মাছ দেখতে চাইলে।
দর্শক এরকম তাজা মাছ দেখেন তো, আট
আর বারো হাজার পাঁচশো আর বারো। মিয়া আমার নাম্বারটা দিয়ে দিন, সার্কেল
ও
আট মাছটা বারো হাজার
বহুত আছে, হ্যাঁ বহুত আছে, কল দিব মাল দিয়ে দিব।
বহুত আছে না? তাহলে নাম্বারটা বলেন আপনার, নাম্বারটা বলেন মুখে
বারো হাজার পাঁচশো আর বারো হাজার পাঁচশো খালি পড়ে গেছে। আর বারো হাজার পাঁচশো এক, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো এক দেড় পরে তিন।
বারো হাজার পাঁচশো বস
দেন বারো হাজার পাঁচশো টাকা হালিম ভাই পাইলো দর্শক।
ওটা ডাক দিব আবার
দেখেন দর্শক, বিশাল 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 আইর কিনলো হালিম ভাই দর্শক, আজকে রেকর্ড করছে হালিম ভাই দেখেন
চাচা এই যে বনি করলো চাচা, প্রথম মাছ এটা চাচা, প্রথম মাছ এটা এখন সকালে।
বিশাল আইর। ও তাজা ইলিশ দর্শক, একবারে পদ্মার তাজা ইলিশ।
ওই শীতল ভাই, রোস্ট বউ
পঁচিশশো, ছাব্বিশশো, ছয় পিস।
ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা উঠছে। ছাব্বিশশো টাকা, ছাব্বিশ।
কয় কেজি সিরাজ ভাই নে?
একশো টাকা, ছাব্বিশ এইবার আগে ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো
ছাব্বিশ ছাব্বিশ
দর্শক এখানে হচ্ছে আড়াই কেজি মাছ হবে।
টাকা, আয় ছাব্বিশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো মালপরে,
সাতাশশো, সাতাশশো টাকা। মধুনি কাকা, ও মধু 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 রে,
আয় সাতাশশো, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, এক দুই আড়াই পৌনে তিন,
ষোলোশো ষোলোশো
নতুন নতুন।
আয় সাতাশশো। বড়
তোর যেটা মন তুই লাখ না রাখলে অনেক টাকা দে।
টান দাও টান দাও গৌতম ভাই, এ গৌতম ভাই পাইলো,
পানি মাছ দিন না।
পানি মাছ দিমনি, সমস্যা কি?
গৌতম ভাই পাইলো। দর্শক দেখেন দেখেন কি পরিমাণে মাছ আসতেছে দেখেন।
ভাই
ও তিনটাই পাইছেন দেখেন, একটু পর পরই এরকম আসবে আর নিলাম হবে।
পঞ্চান্নশো উঠে গেছে। এটা
এ পঞ্চান্নশো দর্শক।
বড়টা থেকে এটাই দাম বেশি,
পঞ্চান্ন পঞ্চান্ন
হ্যাঁ এটা ছোট ফ্যামিলির না, এটা ছোট ফ্যামিলির জন্য চাচাই পাইছে।
ছোট ফ্যামিলির জন্য। এই চাচাই পাইছে,
এটা কেডা পাইলো?
উত্তম টান দে, উত্তম
উত্তম পঞ্চান্ন না?
উত্তম ভাই পাইছে।
দিন দে।
টান দাও। কত কত ফ্যামিলি কত?
এটা হলো ছোট ফ্যামিলির জন্য
এই জেলে চারটা মাছ পেয়েছে দর্শক, চারটা আইর মাছ পেয়েছে আজকে।
পঁয়ত্রিশ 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 পঁয়ত্রিশ।
কত কোনটা দেখে নয়?
ওই দুটা গেছে আপনি।
পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো দর্শক,
এই যে কাকা আছে, কাকার মাছ, কাকা সবসময় বড় বড় মাছ পায়।
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
ছত্রিশ
এটা ছত্রিশ
ছত্রিশশো,
ছত্রিশ। মানে এটা ছোট মাছ না,
ছত্রিশশো টাকা।
একশো আপনি দিয়ে দিব না, সমস্যা। পঁয়ত্রিশশো ধরেন ভাইটা কি ধরেন, সমস্যা নাই।
না কে নেবো না, না না সংসার বাদাম বাদাম কে
একসাথে বেদল সংসারে বেদল বাজায় লাভ কি? হ্যাঁ ঠিকই আছে।
আয় আপনারা বেজাল করেন না।
বাদাম কে? ছত্রিশশো ছত্রিশশো
ছত্রিশশো,
ছত্রিশশো মিনি মিনি আইল দর্শক, এটা ছোট ফ্যামিলির জন্য আর কি।
ছত্রিশশো ছত্রিশ। ছোট মাছ ধরো। ছত্রিশশো
কত টাকায় তো আপনি ওখানে যে পাঁচশোর মধ্যে একশো করে দেন, বেজাল লাগাই দেন আপনি।
একটা দর্শক
ছত্রিশশো ছত্রিশশো
দুই দুই কেজি হবে।
কচি কচি এটা
ভাই হাত
পঁচিশ আয়
সাতত্রিশশো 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 সাতত্রিশ।
কচি আইল একদম।
ছোট আয়ের দর্শক দাম বেশি না ভাই, ছোট গুলাই তো দাম বেশি। দর্শক দেখেন এই যে আরেকটা চলে আসছে। ভাই কয়টা ধরা পড়ছে আজকে? চারটা ধরা পড়ছে না দর্শক দেখেন। তো একটু পর পর এরকম আসতে থাকবে আর নিলাম হতে থাকবে, আপনারা সাথে থাকবেন। দর্শক দেখেন এগুলার অপেক্ষায় কিন্তু অনেকেই ছিলেন, তো আজকে দেখেন বিশাল এই বড় বড় সাইজে চলে আসছে। তো আপনারা চাইলে আসতে পারেন এরকম মিঠা পানির বাইলা কিনতে।
উত্তম টাকা দাও।
এই যে এই ভাইরা রোদে বড় বড় বাইলা আর সবকিছু আছে এখন।
এগারো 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 এগারো, বারোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, বাইরে মানে সে বেললে
বড় পাইকার না, মিডা পাইকার, মিডার পাইকার, এটি মিডা মিডা বাইল্লা। হ্যাঁ জবর বাইল্লা দর্শক।
আর পনেরোশো টাকা, আর ষোলোশো, আর ষোলোশো, আর ষোলোশো,
ষোলোশো
ষোলোশো বেটা, ষোলোশো, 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 ষোলোশো,
ষোলোশো ষোলোশো ওই বেড়া আগে মিডা বাইল্লা দর্শক, বড় বড় সাইজের।
ষোলোশো, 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 ওই আপনারটা ওটা থেকে দেবেন। ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো, ষোলো, ষোলো, সতেরো,
গৌতম ভাই লাগবো না কটা? সতেরোশো টাকা হালিম ভাই।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো এক,
মাশাল্লাহ বড় বড় সাইজ।
কাকা এগুলা পছন্দ হয়েছে?
সতেরোশো দুই, সতেরোশো আড়াই,
হয়ে গেছে না? ওই কি কাকা
দাও হালিম রে দাও, হালিম রে দাও। হালিম স্যার আর মাছ নিবো কেডা এই বাজারে? বড় বড় মাছ হালিমে কিনে। কি ভাই এটার ভিতরে বড় বড় বাইল্লা, বড় বড় বাইল্লা। এই যে মুরব্বি পাইছে না, এই মুরব্বি দর্শক বড় বড় বাইলা ধরে নিয়ে আসছে আপনাদের জন্য। দেখেন খানদানি বাইল্লা আইছে ভাই, উড়ান তাড়াতাড়ি।
কত কত
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন, এ দেহ ঠান্ডা হয়ে যায় দেখলে না। হ্যাঁ এগুলো কি দা ধরেন মুরব্বি?
কালকে মাছ পাইনি
বসি দিয়ে, বসি দিয়ে কেমনে ধরেন?
ও লেগেল কথা
আবার দি তাজা থাকে মাছ।
ধরেন রাষ্ট্রশো ধরেন
ও মানে জিলাই রাখেন না, জিলাই রাখে দর্শক। এ বড়শিতে কি দেন? চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ধরেন, চিংড়ি মাছ দিয়ে দর্শক বড়শি দেয়। হ্যাঁ চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি দেয়, দেওয়ার পরে এগুলায় আর কি খায় আটকা পড়ে।
নয়শো, নয়শো, এক হাজার, এগারোশো, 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 এই দুই তিন
দেখেন একদম তাজা।
আপনি মেরে আনছি
আপনি মাইরে আনছেন স্যার? ও আপনি মাইরে আনছেন না?
বাজারে সেরা না?
সেরা, হ্যাঁ হ্যাঁ বাজারের সেরা দর্শক কড়া।
হাজার হাজার ধরেন ভাই আটশো টাকা
আপনার নাতি ডিম পারবার গেছে।
আর চার হাজার, চার হাজার, চার হাজার, আর চার হাজার, আর চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার,
চার হাজার, চার হাজার টাকা দর্শক,
পাঁচচল্লিশশো
একচল্লিশশো, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো,
পাঁচচল্লিশশো দর্শক। মাছ হবে প্রায় পাঁচ কেজি, কেন অনেক মাছ। হ্যাঁ দুই দাগের মাছ না, পাঁচ পাঁচ কেজি দিয়ে দিছে এক লগে।
ও কি হয়েছে রে রত্ন দি
সাতচল্লিশশো, রত্ন, আর সাতচল্লিশশো, আর সাতচল্লিশশো, আর
মধু মধু।
সাতচল্লিশশো টাকা উঠে গেছে দর্শক বন্ধুরা দেখেন,
সাতচল্লিশশো, আর সাতচল্লিশশো, আর সাতচল্লিশশো, আর সাতচল্লিশশো, আর সাতচল্লিশশো, আর সাতচল্লিশশো এক, সাতচল্লিশশো দুই, আটচল্লিশশো, আটচল্লিশশো,
এরকম টাটকা মাছ দর্শক আপনারা কিনতে চাইলে চলে আসতে পারেন আমাদের দোহারের মেঘুলা ঘাটে। কতটা ফ্রেশ তাজা মাছগুলাই পাওয়া যায় এখানে,
আটচল্লিশশো টাকা উঠেছে,
উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ এক, উনপঞ্চাশ দুই, উনপঞ্চাশ আড়াই, উনপঞ্চাশ পৌনে তিন, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
বড় বড় বাইলায় এখন থেকে প্রতিদিনই পাওয়া যাবে এগুলা। পাঁচ হাজার পাওয়া গেল না? না
এই দিন ভাই,
উনপঞ্চাশ।
এই গৌতম ভাই টান দেন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই উনিশশো,
দশ কেজি গজার দর্শক না,
ভাই উঁচা করে বাঁধেন।
পাঁচ কেজি হবে দর্শক, বিশাল গজার,
আই উনিশশো টাকা, আই উনিশশো, আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা, আই
ডালার সমান।
ডালায় তো নিচা গে ভাই আপনারটা।
আই উনিশশো টাকা, আই উনিশশো টাকা দুই, আই উনিশশো, আই উনিশশো টাকা তিন টান দেন।
বিশাল বিশাল
উনিশশো টাকা,
বিশাল।
উনিশশো টাকা বিক্রি হয়ে গেল।
মুরব্বী এটা ইলশা দেখেন তো মুরব্বী, তাজা ইলশাটা।
বড় ভাই দুই হাজার বললো।
এ তাজা একবারে মাত্র ধরে নিয়ে আসছেন না? কালার তো মুরব্বী সেই একবারে সিলভার কালার, সিলভার কালার ইলিশ দর্শক, পদ্মার ইলিশ।
ভাই ভাই পেজের নাম
দুই হাজার করলেন আপনি? দেয় না, এনে নিলাম উঠবো, এ নিলাম উঠবে দর্শক।
ভাই পেজের নাম কি বড় ভাই?
পেজের নাম Dohar fish.
Dohar fish.
হ্যাঁ Dohar fish, ঠিক আছে।
উনিশশো উনিশশো মামা মামা আমি পারি না। উনিশশো উনিশশো কাকা আঠারোশো টাকা দেন,
আঠারোশো টাকা না, একশো টাকা কম আছে দর্শক আমার ডাকে।
কত? আটশো। কত? এটা এটা পড়বে কত?
দর্শক দেখেন এগুলো হচ্ছে সবজি চিংড়ি, এই নিলাম চলতেছে, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
কত? বারোশো, সতেরোশো, সতেরোশো, দুই হাজার, দুই হাজার, একুশ, একুশ, দুই হাজার, একুশ, বুঝাই কর, বাইশ, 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 বুঝাই কর, বাইশ, বাইশ, তেইশ, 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 এটা লিলি লিলি পাপ্পা, তেইশ, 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 দেখছেন, তেইশশো, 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 আপনি তো আনন্দ তো পাচ্ছেন না।
লিলি লিলি পাপ্পা
তেইশ, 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 কত মামা? তেইশ, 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশ, পঁচিশশো, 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 ভাই মামা রাগ হচ্ছে, পঁচিশ, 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 মামা রাগ হচ্ছে, পঁচিশ, পঁচিশ, পঁচিশশো টাকা দেয়, পঁচিশশো টাকা দেয় ভাইস্তা,
এক বোঝা দর্শক পাঁচ কেজি হবে। পঁচিশশো, পঁচিশশো, এই টাকা দে, পঁচিশশো বিক্রি হয়ে গেল। এই দর্শক দেখেন এ ডায়মন্ড আনছে, বাবা রে বাবা দর্শক মাশাল্লাহ, বিশাল বিশাল কই দেখেন, সিজন শেষ তাই বারোশো টাকায় দেখেন কতগুলা।
কত বড় বড় কই দি ভাই, কত হয়েছে? বারোশো, মাত্র বারোশো টাকায় দুইশো নি কই মাছ বড় বড়।
ডালেন ডালেন এনে ডালেন,
যাই বারোশো কিনছেন চোদ্দশো বেচবেন, ঠিক আছে।
ও মাশাল্লাহ দেখেন কি সাইজ, বাবা রে বাবা।
একশো একশো কই।
আর এদিকে রিটা আছে দর্শক দেখেন, বড় বড় রিটা, এই যে গজার, এদিকে দর্শক ইলিশ আছে, তারপর নান্দল আছে দেখেন, আর এদিকে হচ্ছে ঘাওড়া আছে বাচ্চা না। আর এদিকে নিলাম চলতেছে দর্শক, তো আরো কিছুক্ষণ নিলাম চলবে, আপনারা সাথে থাকুন দর্শক। দর্শক দেখেন কি আসছে এখানে ভাই, এটা কি আছে ভাই?
দিয়ে দেন, দিয়ে দেন, পঙ্কিটা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক কতটা ফ্রেশ টাটকা দেখেন, একদম সব তাজা
দুই হাজার বাইশ, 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 বাইশশো টাকা কত? বাইশশো, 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 এই বাঘ দেখাই,
ভাই, সব দি তাজা।
আমি তো আপনার বলতেছি ভাই, আপনি মেঘলা আড়তে আমার ঘাটে আসবেন ভাই,
বাইশ, বাইশ, তেইশ, তেইশ, মাস্টার,
হ্যাঁ
পদ্মার সব রকম মাছ পাবেন,
তেইশ, তেইশ,
তাজা তাজা তাজা
পাবেন ভাই।
কত?
মাছ,
আর বর্তমানে মাছটা সস্তা।
তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশ, ফটিক, অনেক ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ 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 ছাব্বিশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা এক দেড় পৌনে তিন সাতাশ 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 সাতাশশো টাকা এক দেড় মামা কত?
সস্তা না বর্তমানে ভাই, সস্তা যাইতেছে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতাইশশো টাকা, সাতাইশ,
আঠাশ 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 মামা টাকা দিতে হলে এটা কত?
আড়াইশো টাকা। গুরু বড় পাইলো দেখেন, একবারে তাজা তাজা চিংড়ি।
এটা কত? এটা কত? এটা কত? কত?
এত মাছ কিনতাছেন ভাই, কি করবেন এত মাছ? সোহেল ভাই কি কিনছেন ভাই?
ভাই এই যে ভাই,
মাশাল্লাহ, এই বড় বড় চেয়া পাইলা না? কত দেয় নিলেন এ কটা ভাই?
ভাই ষোলোশো।
ষোলোশো টাকা না? ষোলোশো টাকা। দেখেন এই চেয়াবাইলা মাছ নিল সোহেল ভাই।
চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো আয় চব্বিশশো
ও দর্শক দেখেন কি আসছে এগুলা, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আয় চব্বিশশো আয় চব্বিশ আয় চব্বিশ আয় চব্বিশ চব্বিশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো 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 টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা সাতাইশশো টাকা একদম সাতাইশশো টাকা সাতাইশশো টাকা টান দেন।
দর্শক দেখেন কি আসছে এগুলা। হালিম ভাই কি দেখেন কত বড় বড়, একদম ঝাঁকার সমান, ঝাঁকার সমান চিংড়ি দর্শক। সাতাশশো টাকা। দেখেন ঠ্যাংগুলা ঝাঁকায় থেকে পড়ে গেছে দেখেন, সাতাশশো টাকা হালিম ভাই পাইলো দর্শক। এখন দেখাবো
ছয়শো সাতশো।
এ দর্শক, দেখাবো এখন আপনাদেরকে ভালোভাবে মাছগুলা দেখেন দর্শক। দেখেন এই যে ভাই এরকম ইচ্ছা ভাই কতদিন পর আসলো আমাদের মেঘুলা ঘাটে? বহুত দিন পরে না? এই দর্শক দেখেন মাঝে মাঝে দু একটা পাওয়া যায়, কিন্তু আপনার এই যে আজকে কিন্তু কিছু এই আসছে আমাদের এখানে। এই হালিম ভাই কিন্তু কিনছে, আপনারা নিলাম দেখছেন দেখেন। তো এই ভাইরা হচ্ছে ঢাকা থেকে আসে, তো এই মাছগুলা কিন্তু মোহাম্মদপুর নিয়ে যাবে। আর এরকম ইচ্ছা কিন্তু সচরাচর দেখা যায় না। চার পিস ইচা কত জানি উঠলো ভাই? সাতাশশো, সাতাশশো টাকা। দেখেন এখন আবার তারা আবার কিছু লাভ দিয়ে এগুলা ঢাকা নিয়ে যাবে, তারপরে তো বুঝতে পারতেছেন এগুলা তিন হাজারের উপরে বিক্রি হবে ঢাকায় না? আর এই যে সোহেল ভাই এগুলা কি আনছেন? এই যে এই দেখেন এগুলো হচ্ছে মাঝারি সাইজের ইচা, লিরি লিরি লাপ্পা না?
এই যে ভাই লিরে লিরে লাপ্পা।
এই কটা কত হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এই কটা দুই হাজার হয়েছে ভাই,
দুই হাজার হয়েছে না? কয় এক কেজি হইব না আরো বেশি?
একটু বেশি হবে না, দেড় কেজি হবে না ভাই,
দেড় কেজি হইব না? দেড় দেড় কেজি থেকে কম। তো এগুলো কয় টাকা কেজি বিক্রি করেন ঢাকা?
সোয়া কেজি, এক কেজি দুইশো গ্রাম। ভাই বেচার কোনো হিসাব নাই, আঠারোশো দুই হাজার,
হ্যাঁ আঠারোশো দুই হাজার টাকা কেজি বিক্রি করেন না?
আবার সময়তে পনেরোশো বেতন লাগে বাজার বুঝা।
ও বাজার খারাপ হলে আবার পনেরোশো বিক্রি করতে হয়।
হ্যাঁ।
গেল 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 গেল। দর্শক দেখেন দেখেন এগুলো হচ্ছে পদ্মার ডায়মন্ড দর্শক, ডায়মন্ড ডায়মন্ড। দেখেন এই একই টাকা হলে পাওয়া যায়, বছরে দু একদিনই আসে।
এটা হচ্ছে পদ্মার আসল রত্ন না হালিম ভাই? পদ্মার আসল রত্ন, এগুলা খাইতে চাইলে চলে আসবেন মেঘুলা ঘাটে। উত্তম ভাই, এইটি কি ভাই ডায়মন্ড নি পদ্মার?
পদ্মার ডায়মন্ড না, পদ্মার কাজলি মাছ।
কাজলি।
আপনি ভুল বলেন কেন দাদা?
কত হইছে ভাই?
মাছ আপনি চিনেন না?
হ্যাঁ, কত হইছে?
সাতাইশশো টাকা দাদা।
সাতাইশশো টাকা। এই কয় কেজি হবে? তিন কেজি হইব?
না না ভাই, দুই কেজি একটু বেশি।
দুই কেজির একটু বেশি হইব। তো মানে এক হাজার টাকা কেজি পরে কাজলি না?
বারোশো টাকা কেজি পড়বো উপরে।
না, আমি বারোশো টাকা কেজি।
সাতাইশশো।
চার হাজার টাকা দর্শক, মাশাআল্লাহ। পদ্মার ইলিশ দুই চার ছয় আট নয় পিস।
চার হাজার চার হাজার এক দুই আড়াই চার হাজার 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 এক দুই আড়াই চার হাজার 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 এক দুই আড়াই চার হাজার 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 এক দুই আড়াই।
রাখবার করলো রাখে দেন।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
দুশো কম এটা বিয়াল্লিশশো দুশো কম
বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো
তেতাল্লিশশো চুয়াল্লিশশো হালিম ভাই, হ্যাঁ
চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো
পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো দর্শক।
ছয়চল্লিশশো
এতক্ষণ দাম ওঠে না, অন দিয়ে
আড়াই ছয়চল্লিশশো ছয়চল্লিশশো সাতচল্লিশ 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 আটচল্লিশশো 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 এক দুই আড়াই আটচল্লিশশো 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 আর ছোটটাই রাখবেন, এই আটচল্লিশশো টানেন
ভাই জামিন বাদে বাদে
টানেন সিরাজ ভাই।
আট হাজার টাকা
হ্যাঁ,
রংবাজি সব জায়গায়,
রংবাজি সব জায়গায় চলে না সিরাজ ভাই লগে কি? আট হাজার হইলেও আপনি নিতেন ভাই? হ্যাঁ, রংবাজি চলে লইতাম না, এটি দরকার আপনার।
কত কত ভাই কত গেল?
এই তাজা তাজা বাইলা চলে আসছে দেখেন।
তেরোশো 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 চোদ্দশো পনেরোশো পনেরোশো
পনেরোশো টাকা দর্শক।
পনেরোশো আর পনেরোশো টাকা আর পনেরোশো টাকা আর পনেরোশো আর পনেরোশো আর ষোলোশো আর ষোলোশো টাকা
প্রায় দুই কেজি মাছ হবে দর্শক।
আর ষোলোশো আর ষোলোশো আর ষোলোশো আর ষোলোশো আর ষোলোশো
ষোলোশো গেল গা গেল গা পদ্মার তাজা।
ষোলোশো আর ষোলো সতেরোশো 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 টাকা
সোহেল ভাই ডাক। টান দেন সোহেল ভাই। সোহেল ভাই পাইছে।
কত? আর সাতশো টাকা সাতশো টাকা।
সোহেল ভাই, ভাই কি মাছ কিনছেন ভাই?
ভাই বাইলা মাছ, কাজলি মাছ,
বাইলা কাজলি মিক্স করা না?
হ্যাঁ ভাই।
এই এত মাছ যে কিনেন ভাই, ঢাকা বিক্রি করতে পারেন অনেক?
ভাই আপনাকে দোয়া আছে ভাই।
হ্যাঁ।
রহমত আছে ভাই, বেচা দেয় আল্লাহ ভাই,
আল্লাহ বিক্রি করাই দেয় না। তো দর্শক আপনারা চলে যাবেন এই সোহেল ভাইয়ের এই টাউন হল কাঁচা বাজারে মোহাম্মদপুরের, এরকম তাজা তাজা মাছ খেতে চাইলে। তো সোহেল ভাই দাম বলে কমায় রাখেন না, কালকে অনেকজনে কমেন্ট করলো, এটা কারণ কি ভাই?
ভাই দাম বেশি উঠলে কমে রাখুম কেমনে ভাই, কম উঠলে কমেই রাখি আমরা।
না ওই যে কালকে বলে এই কালকে বলে একজন কাজলি কিনতে গেছে আমার ভিডিও দেখে, পরে আপনি বলে পনেরোশো টাকা কেজি রাখছেন।
মতন সস্তা ভাই কেউ দেওয়ার পারে না। না পনেরোশো এ কি কিনছে?
এই এই সাতশো টাকা না এই কাজলি। দর্শক দেখেন, তো দর্শক আজকে আমি বলে দিলাম দাম কমায় রাখবে, আপনারা চলে যাবেন ঢাকা মোহাম্মদপুরের টাউন হল কাঁচা বাজারে।
এটি আমি কিনিনি।
সোহেল ভাই আজকে দাম কমায় রাখেন ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দাম কমায় রাখেন দর্শকরা গেলে।
এটি কিনবেন না
ভাই। কি আনলেন ভাই? ও একদম পদ্মার সাতরা মাছ না? এ কত হইলো ভাই কটা? ছত্রিশশো না? চার পাঁচ কেজি দইব না? এই পাঁচ কেজি হবে না? এই পাঁচ কেজি মাছ হবে ছত্রিশশো টাকা। দেখেন একদমই পদ্মার সাতরা মাছ, একবারে ফ্রেশ।
আঠারোশো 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 আঠারোশো।
পদ্মার তাজা চিংড়ি দর্শক দেখেন, একবার জীবিত জীবিত দর্শক। এরকম চিংড়ি কিন্তু এখন অনেক পাওয়া যাচ্ছে এখানে, আপনারা চাইলে আসতে পারেন।
উনিশশো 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 দুই হাজার উনিশশো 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 দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো বাইশশো তেইশশো আঠাশশো
দুই হাজার একুশশো তেইশশো টাকা। এই সোহেল ভাই তেইশশো টাকা।
আঠাশশো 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 টাকা।
কয় কেজি হবো ভাই? দেড় কেজি না? দেড় কেজি হবে দর্শক।
দেড়শো টাকা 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 টান দেন সোহেল ভাই।
তেইশশো টাকা এই সোহেল ভাই পাইলো। দেখেন এরকম তাজা তাজা চিংড়ি কিন্তু এই সোহেল ভাই কিনে প্রতিদিন, দেখেন একদমই তাজা। ভাই আজকে তো ভরপুর কিনতেছেন না?
হ্যাঁ ভাই কিনে তো চাল্লাই ভাই।
হ্যাঁ ভরপুর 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 মাছ কিনতেছে সোহেল ভাই আজকে। তো আপনারা চলে যাবেন মোহাম্মদপুরে।
সাতশো টাকা সাতশো টাকা
সাতশো টাকা
সাতশো
সাতশো না?
সাতশো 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 আটশো মামা সাতশো সাতশো টাকা সাতশো।
আচ্ছা দিছে না
হ্যাঁ আবার ধর, ঠিক আছে ঠিক আছে।
দর্শক এগুলো হচ্ছে পদ্মার টাটকা চিংড়ি মাছ না ভাই? পদ্মার টাটকা চিংড়ি।
এই ভাই
হ্যাঁ এটা গেল কোন উনিশশো ষোলোশো ষোলোশো
পনেরোশো ষোলোশো টাকা,
ষোলোশো মামা মামা ষোলোশো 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 টাকা,
ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ষোলোশো
সতেরোশো টাকা,
সতেরোশো। আমি রাত করে রোজা দেই। সতেরোশো সতেরোশো আঠারোশো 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 মামা আঠারোশো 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 আঠারোশো
তিন আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল।
কত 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 কত
সবুজ ভাই, ভাই আপনি ভালো আছেন না? তো ভাই মাছ এত সস্তা যাওয়ার কারণ কি ভাই এখন বর্তমানে?
রমজান মাস সস্তা যাওয়ার কারণ হচ্ছে রমজান মাস।
রমজান মাস না?
রমজান মাসে আমাদের ঘাটে মাছটা অনেক সস্তা যায় আর অনেক বেশি মাছ আসে, কারণ রমজান মাসে আমরা নানান পদের মাছ, আমাদের পদ্মার মাছ আসে, সব ধরনের মাছ আমাদের রমজান মাসে পাওয়া যায়, কিন্তু রমজান মাসে মাছ সস্তা যায়।
আর অনেক বেশি মাছ আসে। হ্যাঁ তো এরকম সস্তা এই রমজান মাসেই থাকবে?
রমজান মাস থাকবে, ঈদের পর মাছের দাম বেড়ে যাবে, মাছ কমে যাবে, মাছের দাম বেড়ে যাবে।
আবার দাম বাড়বে না? হ্যাঁ দর্শক, তো আপনারা যারা যারা আসবেন এখনই চলে আসবেন না?
এখন যদি আপনারা সস্তা মাছ কিনতে চান তাহলে এই রমজান মাস থাকতে থাকতে আপনারা চলে আসুন মেঘুলা আড়তে।
হ্যাঁ মেঘুলা আড়তে না? ওকে দর্শক, এই একটু আগেও আরো জমজমাট ছিল, দেখেন এখন একদমই এই শেষ পর্যায়ে আরোদের। তো আজকের ভিডিও দর্শক এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।